মানুষ এই ১৭টা বছর অপেক্ষা করছে ধানের শীষকে ভোট দেওয়ার জন্য। দেশবাসীকে আর অসংখ্য ধন্যবাদ তোমাকে আমাকে সুযোগ করে দেওয়ার জন্য, কথা বলার জন্য। আমরা যে যুদ্ধটা করছি দীর্ঘ ১৭ বছর, সেই যুদ্ধের সফল আমরা পাচ্ছি ইনশাআল্লাহ, সুফল পাচ্ছি আমরা। আর সামনে আমাদের ধানের শীষের বিজয় হবে। আমি বলবো দেশবাসীকে সবাই যেন শান্ত থাকে, সবাই সবার মতো কাজ করে এগিয়ে যাবে, কারো পিছনে কেউ যেন না লাগে, কোনো শত্রুতা না করে। ধানের শীষ যার হাতে, আমি আছি তার সাথে।
ধানের শীষের প্রতীককে কেন বেছে নেব?
ধানের শীষের প্রতীক এই জন্যই বেছে নিবে, যখন আমাদের নেত্রী, আমাদের গণতন্ত্রের নেত্রী বেগম খালেদা জিয়া যতবার নির্বাচনে দাঁড়াইছে চারবার, প্রত্যেকবারই আমাদের নেত্রী কিন্তু বিপুল ভোটে জয়ী হয়েছে। তো এইবারও আল্লাহর রহমতে এত বছর পরে আমরা যেহেতু সুযোগ পাইছি, এবারও আমাদের ধানের শীষের জয় হবে। মানুষ এই ১৭টা বছর অপেক্ষা করছে ধানের শীষকে ভোট দেওয়ার জন্য। তো এবার ভোট দিবে সবাই, তরুণ প্রজন্মের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক। আমার আসন থেকে কে পাইছে আপনারা অলরেডি বোধহয় জানেন। আমার সবচেয়ে প্রিয় জনপ্রিয় একজন নেতা, জনপ্রিয় মুখ, তরুণ প্রজন্মের আইকন, আমাদের ঢাকা ৬ আসনের মাটি ও মানুষের নেতা, জননেতা ইশরাক হোসেন ভাইয়া। অবশ্যই আমি কাজ করবো, সে যদি আমার শত্রু হয়ে থাকে আমি কাজ করবো, কিন্তু আমার শত্রু না, সে আমার শ্রদ্ধেয় ভাইয়া, সে আমার ভাই, সে আমাদের একেবারে বলতে গেলে আল্লাহর রহমতে আমাদের ফ্যামিলি মেম্বার ইনশাআল্লাহ।